সত্যি মজা করেছি দুপুরবেলা, যদি তুমি মিস করে গেছো।
হ্যালো ফ্রেন্ড, আমরা আছি পুরী ব্রিজে। তো পুরীতে বিশাল উত্তাল সমুদ্র আজকে, আর সেই হাওয়া দিচ্ছে। পুরীর ঢেউটা একবার দেখো, খুব সুন্দর লাগছে। সব বসে রয়েছে, সব সুন্দর জায়গা পুরী। আজকে পুরীর সমুদ্র এতটাই উত্তাল, কি বলবো আপনাদের। পুরীটা একবার ভালো করে দেখো সমুদ্রটা। সমুদ্রে হচ্ছে ট্রলার আছে একটা, এই যে একটা ট্রলার যাচ্ছে, কিছু আছে না, অনেক দূরে এটা, দেখতে পারো। পুরী ঢেউগুলো দেখো খালি এখন। হচ্ছে পুরীর টোটাল বিচ, লোকজন বসে এখন রাতের বেলা, খুব সুন্দর লাগছে। সব দোকানপাট বসে রয়েছে, দোকানগুলো এই যে। বেসিক্যালি আমরা অনেকেই এসেছি, তো সব কেনাকাটায় ব্যস্ত, সব ঘুরে বেড়াচ্ছে, কেউ সেলফি তুলছে, এই যে সব। আমার মাম্মাম তো একা একাই ঘুরে বেড়াচ্ছে, দেখো বালি মারছে খালি, এই কোলে উঠেছে এখন দেখো। আর বেলুন নেবে, কি একটা কিনেছে, বাবলস কিনেছে। এই যে মাম, হাই হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এই যে হাই, কি কিনেছো? ওটা কিনেছো?
দেখ কালকে তো এই কালকে তো ঘুরতে যাওয়ার কারণে যাওয়া হবে না সমুদ্রে।
বাবা,
পরশু দিনকে এগারোটায় আসবো, দুটো তিনটের দিকে বাড়ি যাবো। হ্যাঁ তাই।
এই যে সব শাক কিনছে এরা, আমার মাম্মাম রয়েছে ওখানে। দেখো বিচটা দেখো খালি। এই যে সব ভালো সুন্দর জায়গা। এই যে আমার বউ এই যে ব্যাগ কিনছে, ব্যাগ নয় ব্যাগ কিনছে।
ও ছবি আছে, এটা আছে। হাই, আমরা সমুদ্রের ধারে এসেছি। কোথায় কি একটু হাই। ও মা, মনটা কিনবে নাকি?
খুব খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে।
ভালো এর একটু দূরের দিকে নিয়ে আসতে ভালো।
গাছে হাওয়া কম দিচ্ছে। শঙ্খগুলো দেখো সব চেক করছে, শঙ্খ কেমন বাজে।
হ্যাঁ, একটু ভালো বাজছে।
সব দোকান বসেছে।
এই যে মাম্মা, এই যে কি নিয়েছো ওটা? হ্যাঁ, কি ওটা দাও।
এটা পাকা।
পাখা, গরম লাগছে?
ঘড়ি কই? ঘড়ি কই?
হুম,
ঘড়ি কই?
এই যে এখানে ছোটখাটো ক্যাম্প ফায়ার করেছে, খুব সুন্দর, দেখে নাও পা জাগার জন্য। খুব ঠান্ডা লাগছে, খুব হাওয়া দিচ্ছে তো, বিশাল হাওয়া চলছে কিন্তু। সমুদ্রটা একবার দেখো দূর থেকে, ঢেউ কত সুন্দর ঢেউ দিচ্ছে। সমুদ্র একদম কাছে যাচ্ছে দেখো। সে একটা বোট চলছে দেখো, বোটটা দেখো খালি। এখন নর্মালি রাতের বেলা বোট চলছে, এই যে স্পিড বোট যাচ্ছে।
সব সাথে জোড়া জোড়া ঘুরে বেড়াচ্ছে, সুন্দর লাগছে। বোট যাচ্ছে, এটা বোট, এই খালি হাঁটায় ব্যস্ত।
কজন দেখছে? দেখছে না, চলে গেছে। হ্যালো গাইস, আপনারা জয়েন হোক। আমরা সমুদ্র ধারে সমুদ্রের এই সুন্দর দৃশ্য উপভোগ করছি, তো আপনারাও করুন আমাদের মাধ্যমে।
হ্যালো, বাই। লাইভটা শেষ করলাম।
দেখে বাই বাই। এই ওটা না, কিসে কিসে করে?